44 ইঞ্চি, 44 ইঞ্চি উচ্চতার একটি বাবারে বাবা। শুভ দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবার ভিডিও চলে আসলাম আমাদের জিয়া ভাইয়ের অনেকদিন পরে। আজকে জিয়া ভাইয়ের কিছু ছাগল বিক্রি আছে এবং জিয়া ভাইয়ের যে সমস্ত পাঠা বর্তমানে আছে, পাঠা কত টাকা করে নিচ্ছে, আর যারা Contract এ ছাগল দিচ্ছেন আমাদের জিয়া ভাইকে, এই ছাগলগুলো আজকে প্রতিবেদন দেখিয়ে দিব নাকি জিয়া ভাই?
জি ভাই,
আজকে বিক্রির মতো কটা ছাগল আছে?
আছে মোটামুটি 10-12টা আছে।
10-12টা ছাগল আছে জিয়া ভাইয়ের কাছে বিক্রির মতো।
হ্যাঁ,
ফুল গাভিন ছাগল, বাচ্চা সহ ছাগল আছে, সব মিলে ফুল প্রেগনেন্ট।
বাচ্চা সহকারে আছে, একদম ফুল প্রেগনেন্ট, একদম গ্যারান্টি যুক্ত।
জি জি জি, আরে
আর এর আগে দীর্ঘ মোটামুটি কয়েক মাসের একটা প্রতিবেদন দিছিলাম যে প্রেগনেন্ট ছাগলের, এগুলা কিছু মানে অলসতার কারণে বিক্রি হয়েছিল না, তার মধ্যে হয়েছিল, বিক্রি করছিলাম না, রাজনীতি ব্যস্ততার মধ্যে ছিলাম।
জি জি, আচ্ছা, হ্যাঁ,
এগুলা সব বাচ্চা হয়েছে, এগুলো দেখাবো, সব বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
বাচ্চা আলাদা দিলে বেচার তো হয়ে গেছে, এবং ছাগল আবার হিটে আসছে, বিট করাইছি কতগুলো, এই অবস্থা আছে।
হুম হুম হুম, এই অবস্থা। যাক, জিয়া ভাই ঠিকানা হচ্ছে নাটোর সদর উপজেলা রামপুর এলাকায় ওনার পাঠার প্রজনন খাওয়া বা ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে দিন। আর একটি কথা বলতে চাই, জিয়া ভাই কিন্তু Contract এ ছাগল প্রজনন করায়, যে ওনার বাসায় যে সমস্ত ছাগল আপনাদের দীর্ঘদিন হলো ছাগল হিটে আসতেছে না, এই সমস্ত ছাগল উনি Contract এ নেয়, নিয়ে প্রজনন করায়, গ্যারান্টি করে আপনাদের হাত তুলে দেয়। সেক্ষেত্রে বিস্তারিত যে ভাইয়ের সাথে কথা বলে দিন। দেখো, কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। আচ্ছা, ভিডিও শুরুতে আপনাদেরকে যে ছাগলটা দেখাবো, অনেকেই পরিচিত এই ছাগলটার সাথে, হ্যাঁ, কারণ হচ্ছে এরা হচ্ছে তিন বোন হয়েছিল আমাদের,
একদিনের বাচ্চার বয়স থেকে পরিচিত সবাই।
জি পরিচিত। আমি একদিনে বাচ্চা থেকে আমি আপডেট দেওয়ার চেষ্টা করতাম। তিনটা বাচ্চা হয়েছিল, একটি তোতাপুরী ছাগলের, এর হচ্ছে আপনার দুইটা হলো মেয়ে, তিনটে মেয়ে ছাগল হয়েছিল।
তিনটে মেয়ে বাচ্চা।
একটা বিক্রি হয়েছে হচ্ছে আপনার চট্টগ্রামে গেছে,
না, এটা হলো ইয়াতে পঞ্চগড়।
বদা, আপনার পঞ্চগড় বদা।
পঞ্চগড়। ও আচ্ছা আচ্ছা, পঞ্চগড়, জি, পঞ্চগড়ে একটা বিক্রি হয়ে গেছে, আর দুই বোন থেকে গেছে।
হ্যাঁ, পঞ্চগড় বদা। এর সাত কাঠটা একটা আছে ওখানে।
এর মধ্যে হচ্ছে এইটা হচ্ছে ফুল প্রেগনেন্ট,
এটা একদম ফুল একদম, মানে দেখেন,
জি, এই তোলা নামতেছে, জি হ্যাঁ,
এই দেখেন, একদম তলা নামতেছে একদম, এই দেখেন, এটারও তলা নামতেছে, মানে এটা একটু, এটা হচ্ছে কম বয়স।
কম দিনের,
এটা দেখা, তলাটা দেখা যায়, এই দেখেন, এই দেখেন একদম, এই দেখেন, এটা দুইটারই গ্যারান্টি যুক্ত ইনশাল্লাহ।
আচ্ছা জি, বুঝতে পারছি, জি, মানে দুইটাই গাভিন আছে, এটা হচ্ছে ফুল প্রেগনেন্ট,
এটা ফুল প্যাক, মানে এটা অল্প দিন আর এটা একটু বেশি দিন। এই
বেশি দিন। আচ্ছা ভাই, এগুলো দাঁতিছে?
ভাই, এটা দেখি না আমি, আগে দেখতে হবে ভাই। এটা দাঁতেছে, হ্যাঁ ভাই দাঁতে, এ দেখেন দাঁত পড়ে উঠতেছে ভাই।
কেবল কেবল উঠতেছে, জি উঠতেছে কেবল। ওইটা কি অবস্থা দেখে জানেন? এটা দুই দাঁত,
এটা একই সমান তো, একই বয়স, মানে একই সমানে দাঁতেছে।
জি। আচ্ছা জিয়া ভাই, এই গাভিনটা কত দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই এগুলা তো এখন কি দাম তো ভাই চাচ্ছি, মানে এ দামাদামি করুন, আমি বিক্রি করে দিব এগুলা 80,000 টাকা পিস নিব।
জি জি, 80,000 টাকা পিস,
এক সাত কাটা কিন্তু আমি 77,000 টাকা বিক্রি করছি, তাও আছে কয়েক মাস আগে, আপনিও জানেন।
77,000, জি,
কিন্তু আমি এখন এই মুহূর্তে বিক্রি করে দেবো, আমারও একটু দরকার, এই জন্য আমি দামাদামি মানে বেশি করে হাই দাম চাই, এই কারণে 80,000 টাকা পিস।
হুম হুম, জি জি,
যদি কোনো দর্শক ভাই নেয়, এই দেখেন এই দুইটাই 80,000 টাকা পিস।
80,000 টাকা পিস।
জি, একদম গ্যারান্টিযুক্ত।
আচ্ছা,
যদি কোনো ভাই নেয় খালি কথা বলবে,
জি বুঝতে পারছি। এটাও 80,000 টাকা নিবে, এটা 80,000 টাকা নিবে।
জি 80,000 টাকা। জি
এগুলো কিন্তু 100% তোতাপুরী ছাগল ভাই।
একদম 100%। এটা তো আপনার এর মা কিন্তু 2 লিটার করে 2.5 লিটার দুধ দিত, এটা সবাই এর মা এক চিনে।
জি জি ভাই, ওর মা কি এখন আছে আপনার কাছে?
না ভাই, এর মাটা বিক্রি করে দিয়েছিলাম, বিক্রি করেছিলাম।
বিক্রি করে দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দিচ্ছে। দেখ 80,000 টাকা দাম থাকলো পার পিস। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই জিয়া ভাইয়ের সাথে কথা বলে নিন। যে ভাই তোতাপুরী ছাগল
জি ভাই, তোতাপুরী মানে কি একদম এর চেয়ে তোতাপুরী আছে কিনা আমি জানি না ভাই, আমার জানা নাই ভাই।
খুবই সুন্দর কোয়ালিটি।
এটা একদিনের বাচ্চা যে মা মরে গেছিল, এতিম বাচ্চা, এটা সবার দর্শক ভাইদের পরিচিত যে এতিম বাচ্চা এটাই।
জি হুম হুম হুম। ও এতিম বাচ্চাটাই এত সুন্দর হয়েছে, দাঁতছে নাকি ভাই?
জি ভাই, জি হ্যাঁ ভাই। ভাই এটা দেখা লাগবে, দাঁত ভাই, এই দেখেন।
এটাও কেবল দুই দাঁত, একই ক্যাটাগরি ছাগল তো, জায়গা কেবল ভাঙতেছে দাঁত, তো দুই দাঁত
হ্যাঁ মানে তিনটে চারটে বাচ্চা কিন্তু পাশাপাশি হয়েছিল।
পাশাপাশি হয়েছিল।
হ্যাঁ
আচ্ছা, এই ছাগলটা গাভিনের তথ্য আছে ভাই?
ভাই, এটা এই বিট করানো আছে, এখন শিওর দিতে পারতেছি না, দেখি লাগে না দেখে আমি এখন শিওর দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে
এটা বিট করানো আছে, আমার দুই দাঁতের 40 ইঞ্চি হাঁটির একটা পাটা আছে, ওই পাটাতে সব বিট করানো হয়।
একটা হালকা বয়সের ছাগল ভাই,
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত কেবল হয়েছে। আর নাটোরের কাঁচাগোল্লা, এই ভাই নাটোরের কাঁচাগোল্লা না আমি বলবো না ভাই, দেখেন কোয়ালিটি আর পাঞ্চ মানে সব দিক দিয়ে, গঠন সব দিক দিয়ে দেখেন।
কাঁচাগোল্লা, এতিম বাচ্চা। জি জি। এই ছাগলটার ব্যাপারে অনেকজন আমাকে ফোন দিছিল সেই সময় এটি নেওয়ার জন্য।
বাচ্চারা নেওয়ার লাগে খুবই করছিল ভাই, তখন আমি বিক্রি করবো না ভাই, এখন আমি একটু বিক্রি করবো, আমার একটু পয়সা দরকার তো, তাই একটু বিক্রি করবো।
জি
এর জন্য মানে আমি এটা খামারের আমার একটা ইয়ে আছে, বাচ্চা উৎপাদন করবো
জি জি জি। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন আজকে?
ভাই। এটা 70,000 টাকা দাম।
70,000।
জি
আচ্ছা, দরদাম করা যায় ভাই?
না, দরদাম বলতে আমি গাড়ি ভাড়ার বিকাশ খরচ আমার।
আর একটি ছাগল ভাই, এটা কি জাত ছাগল ভাই?
এটা তোতাপুরী ভাই।
তোতা, এটা তোতা।
হ্যাঁ
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা বয়সে দেখেন দুই দাঁতের পর এখন চার দাঁতে এখন পড়ছে, এখন নতুন চার দাঁত।
আচ্ছা, কেবল উঠতেছে দেখেন, কেবল উঠতেছে চার দাঁত, ফুল গাভিন।
এই দেখেন, হ্যাঁ দুই দাঁতের পর নতুন চার দাঁতে দেখেন। আর গাভিন গ্যারান্টি, গাভিন না তাহলে টাকা রিটার্ন, গাড়ি ভাড়া বিকাশ খরচ যা আছে সব রিটার্ন, খাওয়া খরচ মতো আমি দিব।
ভাই, এটা তো ফুল প্রেগনেন্ট।
আরে দেখেন,
জি, এই তোলা নামা শুরু করছে।
এই দেখেন
জি জি, মানে এখানে
যেরকম কালার এরকম সব দিক দিয়ে দেখেন, বয়স অল্প, মানে এটাই প্রথম বাচ্চা দেওয়া ভাই,
জি হুম হুম, দেখেন মানে ফুল প্রেগনেন্ট একটি ছাগল।
একদম ফুল প্রেগনেন্ট।
জি জি, এটা আপনার গাভীর না থাকলে যে জিয়া ভাই এই রিটার্ন নিবে, এই কথাটা বলাই ভুল হবে আমাদের।
এই দেখেন, এই দেখেন একদম গাভিন এগুলো দেখেন, ট্যাপ টেপা গাভিন।
হ্যাঁ, ফুল প্রেগনেন্ট ছাগল এটা। এই যে পিছন সাইড দেখেন ফুল।
এই দেখেন সব একদম জিনিয়ন গাভিন, এর মধ্যে কোনো ভেজাল না ভাই।
জি জি,
আমি আমার আমার
অবস্থা দেখ, এই ছাগলটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই এই ছাগলটা 45,000 টাকা দাম চাচ্ছি, একদম ফুল প্রেগনেন্ট, বয়স অল্প, কালার টালার সব দিক দিয়ে 45,000 টাকা দাম, বিকাশ খরচ গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
ফুল গাভীর একটি ছাগল 45,000। এই যে দেখেন একটি বাচ্চা না ভাই,
এই ছাগলটা কিন্তু আগের ভিডিওতে দাম চাইছিলাম 45,000 টাকা, আপনার ভিডিওতেই গাভিন অবস্থায়।
গাভীন ছিল। জি হ্যাঁ,
এটাই দেখেন বাচ্চা,
এটাই বাচ্চা দেখেন। এই যে নানান মন্তব্য করছিলেন আপনারা, বাচ্চা হইতো না।
যদি গাভিন না থাকতো তাহলে বাচ্চা হইতো না। এই দেখেন একটা পাঠার বাচ্চা হয়েছে ভাই, এটা পাঠা রাখছি, এটা খাসি করিনি আমি।
এই যে দেখেন একটা পাঠা বাচ্চা হয়েছে খাসির। আচ্ছা এখন নিয়ে এসো। আচ্ছা দেখেন গ্রোথ কোয়ালিটি দেখেন, গ্রোথ দেখেন।
বাচ্চার কোয়ালিটি দেখবেন।
আচ্ছা, খুব গ্রোথফুল বাচ্চা আছে।
হ্যাঁ ভাই, বাচ্চারা 2 মাস এখন হয়নি ভাই,
কতদিন বয়স ভাই? এই দেখো, 2 মাস করে হয়নি,
দেড় মাস মনে হয়েছে বয়স
1.5 মাস। ছাগলটা কয় দাঁত যাচ্ছে ভাই?
ভাই। দেখেন,
আচ্ছা, বুঝতে পারছি, 6 দাঁত পারে কেবল 8 দাঁতে পড়তেছে, 8 দাঁতে পড়ছে।
হ্যাঁ 8 দাঁতে পড়ছে।
হ্যাঁ, একটি বাচ্চা সহ এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
বাচ্চা সহকারে ছাগলের দাম চাচ্ছি 50,000 টাকা।
50,000 টাকা।
হ্যাঁ একদম বাচ্চা সহকারে সেট।
আচ্ছা, বাচ্চা সহ।
বাচ্চাটা দেখবে রেখে, বাচ্চাটা কয় টাকা দাম আছে, ছাগলটা কয় টাকা দাম আছে, ছাগলের সব দিক দিয়ে। আর যদি এটা যে কোনো মুহূর্তে হিটে আসবে ছাগলটা, আমার এখানে যদি কোনো দর্শক ভাই যদি কিনতে চায়, বায়নাপত্র টাকা টুকু দিবে।
জি জি
এখানে যদি এক মাসে যে প্যাকেজ আছে, যদি বল মনে করো আমি এখান থেকে বিট করে নিয়ে যাবো, আমি বিট করে দিব।
জি, বিট করে দিয়ে দেবেন।
বাচ্চারা খালি একটু সাইড করে দিব, তো কি হয়ে যাবে।
জি জি জি
বাচ্চা শুদ্ধ যদি কেউ নেয় ছাগল এখান থেকে যদি বিট করে নিতে চায় তাও দেবো আমি, সমস্যা নেই।
জি, আচ্ছা, যাক, বিট করে নিতে পারবেন, এ হলো বিষয়।
হ্যাঁ
তবে দাম ফিক্সড প্রাইস থাকলো এটা।
50,000 টাকা দাম, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমার।
আচ্ছা, এই যে দেখেন আরো একটি বাচ্চা সহ মাছের না ভাই?
একদম ডাইরেক্ট ইন্ডিয়ান ছাগল ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান ছাগল। বাচ্চাটা কি বাচ্চা আছে এই যে ভাই?
ভাই মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ এটা আগের ভিডিওতে যে প্রেগনেন্ট অবস্থা ভিডিও ইয়ে করছিলাম, দাম দর হয়েছিল, সামান্য একটু লাগে বিক্রি করছিলাম না, পরে বাচ্চা হয়েছে, পরে আমি থাক বাচ্চা যেহেতু হবে গ্যারান্টি যুক্ত একদম।
জি হ্যাঁ হ্যাঁ, জি জি,
এই দেখেন বাচ্চা একটা মেয়ে বাচ্চা হয়েছে, আর দেখেন ছাগল।
ছাগল। আচ্ছা, ছাগলটা সেই লম্বা ছাগল।
একদম ডাইরেক্ট ইন্ডিয়ান ছাগল কিন্তু। এটা হলো রিটার্ন বের, বানেশ্বরের রিটার্ন বের আনা ছাগল।
আর না, ওখান থেকে আন।
হ্যাঁ
আচ্ছা, এই ছাগলটা কিন্তু আমরা সেই সময় হাত মাইপও দেখাইছিলাম আপনাদেরকে, এত লম্বা।
হ্যাঁ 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 ছাগল খুব, দেখেন বাচ্চা হয়েছে, বাচ্চার কোয়ালিটি দেখেন, বাচ্চার মুখটা দেখেন একদম মেয়ে বাচ্চা
এই যে দেখেন সেই বেলচা মুখের। হ্যাঁ, ছাগল ভালো। মাছ সেট কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। বাচ্চা মা সহকারে এটা কিন্তু আমি এর আগে গাভীন অবস্থার দাম চাইছিলাম 1 লক্ষ টাকা।
আচ্ছা,
1 লক্ষ টাকার দাম চাই, সামান্য একটু লেগে বাইরে আসলো, বাচ্চা বিক্রি হয়নি।
জি,
এখন এ মা বাচ্চা শুদ্ধ 1 লাখ টাকা দাম চাইছি।
মা বাচ্চা সব সহ।
হ্যাঁ কিছু দাম দর করার অপশন আছে
আচ্ছা, দেখেন ভাই, এটা কি ছাগল ভাই?
ভাই। তোতাপুরী ছাগল ভাই,
অনেক সুন্দর কালার।
এটা এখন 2.5 মাসের গাভীন গ্যারান্টি। আবার যদি কোনো দর্শক ভাই লেওয়ার পর যদি ছাগল গাভীন না থাকে, আসা যাওয়া গাড়ি ভাড়া রিটার্ন সব আমি ব্যাক দেবো।
আচ্ছা, জি, আচ্ছা, কয় দাঁতের ছাগল ভাই এটা?
ছাগলটাই দেখেন
আচ্ছা, 8 দাঁতের ছাগল, গাভিন ফুল গ্যারান্টি।
8 দাঁত, একদম গাভীন গ্যারান্টি দেবো। আমি তো 1 মাসের গ্যারান্টি দিই, এখন 2 মাস পার হয়েছে, 2.5 মাস চলতেছে, আমি গ্যারান্টি দেবো।
কত নেবেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি ভাই 65,000 টাকা।
65,000 টাকা।
জি দরদার গাড়ি ভাড়া বিকাশ খরচ আমার।
আচ্ছা, দরদাম করা যাবে তো? দেখেন ছাগল তো জীবন অনেক দেখছেন, একটা তোতাপুরি দেখা আপনাদেরকে, নাকি জিয়া ভাই?
হ্যাঁ ভাই
বিশাল বড় একটা তোতাপুরি ছাগল। ভাই বর্তমান বয়স কেমন যাচ্ছে এটার?
এটা দেখেন
আচ্ছা,
8 দাঁত বয়সের ছাগল জোয়ানি হয়, দেখেন একদম চকচকে 8 দাঁত, এই দেখেন একদম চকচকে 8 দাঁত।
এই যে দেখেন চকচকে, এই যে চকচকে, জি চকচকে। আচ্ছা, গাভিন আছে নাকি ভাই?
গাভিন আছে ভাই, গ্যারান্টি দিব গাভিন।
গাভিন আছে, গাভিন গ্যারান্টি আছে। এই একেবারে বিশাল আকৃতি একটা ছাগল ভাই। হ্যাঁ, একটা
ভাই আমি জিয়া ছাগল বিক্রি করছি, বাচ্চা বিক্রি করছি, 3 মাসের 4 মাসের বাচ্চা 60,000 70,000 টাকা 75,000 টাকা বিক্রি করছি আপনার প্রতিবেদনে।
জি জি
আর একটা ছাগল বর্তমানে মানে মানুষ তুতা, দেশি ছাগলের তুতা কয়া কয়া বিক্রি করে দিয়ে, মানে তুতা যা কাক কয় গুলো মানুষ ভুলে গেছে।
জি জি জি, মার্কেটটা নষ্ট হয়ে গেছে।
এই দেখেন একটা দেশি করসের ছাগলের বাচ্চা তুতা কয়া কয়া বিক্রি করে দিয়ে 20,000 25,000 30,000 বিক্রি করে দিয়ে অরিজিনাল তুতা ছাগলের দাম চাইলে মানুষ কয় পাগল।
এই যে দেখেন পাগল কয়। হ্যাঁ, এই হলো বিষয়, অন্য কিছু না।
এই দেখেন, কিন্তু যে দাম শোনার পর পাগল কয়, ওই যে পাগল ওইটা বোঝে না।
এই বাজারে বুঝে না।
এই দেখেন একটা ছাগল দেখেন, ডাইরেক্ট ইন্ডিয়ান ছাগল করতে গেল, গাভিন গ্যারান্টি দেবো, ছাগলের কোয়ালিটি দেখেন,
জি জি, বড় একবার বিশাল সাইজ ছাগল, 3 হাত করে যাবে এদিকে পাতালে 3 হাত।
মানে বিশাল মানে কি দেখেন, গাভিন গ্যারান্টি দিব ছাগলের সব দিক দিয়ে, সর্বদিক দিয়ে দেখেন।
আচ্ছা, এগুলো কত মাস গ্যারান্টি দেওয়া যায় ভাই? কত মাস গ্যারান্টি?
এরা 3 মাস চলতেছে ভাই।
3 মাস চলতেছে।
হ্যাঁ
ছাগলটা এসে দেখে যান, না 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 দেখে যান, খুব ভালো ছাগল এটা।
হ্যাঁ
কত দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটার দাম চাচ্ছি 70,000 টাকা
70,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা দেখেন হরিয়ানা ছাগল না ভাই?
ভাই। হরিয়ানা
আচ্ছা, হরিয়ানা ছাগল, এ তো হাইট মেলা না ভাই?
অনেক হাইট, এর 40 কেজি মাংস আছে এর দেহের মধ্যে, বিশাল বড় ছাগল।
অনেক হাইট ছাগলটা। <laughs>
কিন্তু এর একটাই মানে এটা আমি আবার সব জিনিস আমি খুদ আমি নিজেই ধরে দিই ভাই।
জি হুম হুম,
অরিজিনাল হরিয়ানা, কিন্তু আর শিং দুটা ভেঙে গেছিলো, একটা ভেঙে গেছিলো পর আরেকটা ভেঙে দিয়ে একদম সমান করে দিচ্ছে দেখেন।
ভেঙে গেছে না ভাই? হয় জি জি
কারণ সে ছাগল কিন্তু সব দিক দিয়ে কিন্তু অরিজিনাল 100 100, কিন্তু একটা শিং ভেঙে গেছিলো পর আরেকটা শিং ভেঙে দেওয়া হয়েছে।
জি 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 জি, এই চিকন শিঙে এমনি ভেঙে যায়। হ্যাঁ, আর জি
হ্যাঁ, এগুলা এক কালার, কানের ফোল্ডিং সব ঠিক আছে ভাই।
জি, ফোল্ডিং সব ঠিক আছে।
এই দেখেন
গাভিন আছে কতদিন ভাই?
ভাই, এটা বিট করানো হয়েছে মোটামুটি 2 মাস চলতেছে।
2 মাস চলতেছে।
হ্যাঁ, আমার এটাও তাহারবের খামারের ছাগল, ওই 10 পিস ছাগল বিক্রি করে দিচ্ছে, মানে একটু টেকার দরকার, বিক্রি 10 পিস ছাগল বিক্রি হয়েছে।
আচ্ছা, 2 খামারের ছাগল। আচ্ছা, বুঝতে
আমি 2 পিস ছাগল নিয়ে আসছি, আমার যে দুইটা পছন্দ হয়েছে দুইটা আমি নিয়ে আসছি।
আচ্ছা,
আর আমার কাছে বিট করানো ছাগল এগুলো।
দেখো মোটামুটি 2 মাসের মতো গাভিন, গাভিন প্রজনন চলতেছে, প্রজনন করণ আছে।
হ্যাঁ, 2 মাস চলতেছে
কত টাকা যাবে এটা?
ভাই। এটার দাম হচ্ছে 45,000 টাকা
45,000। দেখেন আরো একটি ছাগল, এটা তো মানে ক্রস বিটে না ভাই?
ভাই। এটা কসবিট, হরিয়ানার কসবিট ভাই, এটা অরিজিনাল।
আগেরটা কিন্তু অরিজিনাল ক্রস বিটের।
আর এটা হলো কর্স। এই দেখেন অরিজিনালের ফোল্ডিং, আর এই দেন করসের ইয়ে, করস বিটের ছাগল ভাই।
জি জি, কয়দিন গেছে ভাই?
এটা দেখতে হই ভাই, না দেখে। হ্যাঁ,
আচ্ছা দেখি একটু,
এই দেখেন কেবল ইয়ে হয়েছে 8 দাঁত।
কানে উঠছে। হ্যাঁ, কেবল কানে উঠছে।
হ্যাঁ, নতুন 8 দাঁত।
আচ্ছা, গাভিন আছে নাকি এটা?
গাভিন আছে ভাই।
কতদিনের?
কতদিন গাভিন? 3 মাস।
3 মাসের মতো।
গাভিন না থাকলে টাকা রিটার্ন, গাড়ি ভাড়া বিকাশ করা সব রিটার্ন, গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে দিবে।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 35,000 টাকা।
আচ্ছা, কত রাখা যাবে এটা? 35।
জি
দেখেন এখানে দুইটি বাচ্চা সহ একটি তোতাপুরী ছাগল আছে। এই ছাগলটা যার মা কেউ বলবে না,
ভাই, এই দেখেন দুইটা বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা হয়ে ছাগল হয়ে গেছে শুকায় ভাই।
শুকায় গেছে বাচ্চা।
হ্যাঁ, মানে এই ছাগলের দুইটা বাচ্চা, একটা বাচ্চা হইলে গান সঠিক হইতো।
জি হুম,
মানে এই ছাগলের হচ্ছে দুইটা বাচ্চা মানে জুলুম হয়ে গেছে।
জুলুম হয়ে গেছে।
এই দেখেন দুইটা বাচ্চা, একটা পাঠার বাচ্চা, একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
জি দেখেন, জি ছেলে বাচ্চা, পাঠা এবং পাঠি।
এই দেখেন এটা হলো মেয়ে বাচ্চা আর এটা হলো ছেলে বাচ্চা। দেখেন দুইটা এ ছাগলের দুইটা বাচ্চা কিন্তু মানুষ বলবে না ভাই, দুইটা বাচ্চা কিন্তু সুস্থ সবল আছে, কিন্তু ছাগলটা মানে দুধ দিয়ে দিয়ে মানে ছাগল গেছে শুকায়।
জি, কেউ বলবে না। জি শুকায় গেছে। এই যে জি জি, কন্ট্রোল করতে পারছে না এক দিয়ে, এই হলো বিষয়।
না না, এখন এই অবস্থা আমি ছাগলটা বিক্রি করবো না ভাই।
তো রেখে দেন, ছাগল রেখে দেন।
হ্যাঁ ছাগল বিক্রি করবো, আমি বাচ্চা দুইটা বিক্রি করবো, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, এই পাঠাপাঠি বাচ্চা।
হ্যাঁ এই বাচ্চা দুইটা যদি কিন্তু দর্শক ভাই যদি পছন্দ হয়, স্ক্রিনে নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা জি,
এটা পাটার বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, বিক্রি করবে, দামে দরে বাঁধবে না।
মেয়ে বাচ্চা, এই যে পাঠা, বাঁধবে না। আচ্ছা দেখেন জিয়া ভাই পাঠা, এই যে জিয়া ভাই তোতাপুরী পাঠা না ভাই? এটা সব তোতাপুরী তো না ভাই?
জি ভাই তোতাপুরী ভাই এখন তোতাপুরী আছে 16 পিস।
তোতাপুরী কয়টা আছে এখন? 16 পিস।
হ্যাঁ হরিয়ানা এক পিস, বিটল এক পিস।
আচ্ছা, হরিয়ানা আছে, বিটল এক পিস। আচ্ছা, বিটল আমরা বাইরে বাইরে করে দেখাই। হ্যাঁ ভাই।
বিটলটা বাইরে ব্যাকে দেখাবো ভাই।
আচ্ছা, এটা পরে দেখাই, দেখেন বিটলটা। আচ্ছা, বিটল আগে নিয়ে আসেন, দেখাই পিছন থেকে, মানে বাইরে রেখে দেখাই, তাহলে বুঝতে পারবেন কি হচ্ছে। আসেন দেখেন বিটল পাঠা, মাশাআল্লাহ সেই বডি করছেন ভাই।
ভাই। এই যে পাটাটা বাইরে বাঁকার একটু উদ্দেশ্য আছে ভাই।
জি
নাটোরে আমি প্রথম বলেছিলাম নাটোরে 1 পিস, নাটোরের বিটল 1 পিস।
হ্যাঁ জি জি
এর আগে ইয়া দেখাছিলাম ভাই যে শিরোহি পাটা বিক্রি করেছিলাম 3 লক্ষ টাকা আমি, আর এই শিরোহি 4 লক্ষ 5 লক্ষ টাকা চট্টগ্রামে বিক্রি হয়েছিল ভাই।
জি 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 হুম হুম,
আরে দেখেন 1 পিস বিটল,
1 পিস বিটল। জি ভাই একটু এইভাবে দাঁড়ান, নাহলে এই পাশে আস।
এ দেখেন, এর জন্য বাইরে বার করলাম একটু খালি দর্শক ভাইদের দেখানোর জন্য, খালি ঘরের ভেতর বোঝা যায় না ভাই।
জি জি হুম হুম, এই দেখেন, এই বীজ কত নিচ্ছেন এখন ভাই?
ভাই 1000 টাকাই।
1000 টাকা।
জি ভাই
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে বর্তমানে ভাই?
এই দেখেন এখনো 6 দাঁতি আছে।
6 দাঁতি আছে।
রাখ রাখ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন 6 দাঁতি আছে এখন।
দেখছি দেখছি, এই 6 দাঁতি, 6 দাঁত, 6 দাঁতি আছে। হয়েছে ভাই, সমস্যা দেখা লাগবে না। 6 দাঁতের পাঠা, বিশাল সাইজ আছে, মানে ওজনের দিক দিয়ে মাশাআল্লাহ অনেক বেশি। এই দেখেন অনেক সুন্দর কোয়ালিটি।
নাটোরে 1 পিস ভাই, যে যত কথাই বলুক
জি জি, উচ্চতা কত আছে ভাই এখন বর্তমানে?
44। এই দেখেন
আচ্ছা, ও 44,
দেখেছেন আমার ইয়া চলে এসেছে, পেটে চলে এসেছে।
44 ইঞ্চি, 44 ইঞ্চি উচ্চতার একটি বাবারে বাবা পাঠা।
এটা বাইরে বার করলাম খালি একটু দর্শক ভাইদের দেখানোর উদ্দেশ্যে খালি।
জি, দেখানোর জন্য। আচ্ছা, আরো কিছু আছে দেখাই আপনাদেরকে। ভাই জিবলা আছে কয়টা আপনার?
ভাই জিবলা দুই পিস।
2 পিস।
হ্যাঁ ভাই এটা জিবলা একটা হলো 500 টাকা, একটা হলো 1000 টাকা।
জিবলা কত করে নিচ্ছেন? এই যে জিবলা এগুলো 500 টাকা।
এটা হলো 500 টাকা। হ্যাঁ হরিয়ানা 500 টাকা।
আচ্ছা, হরিয়ানা, হরিয়ানা 500।
জি ভাই এই যে এটা 500 টাকা।
আচ্ছা চলেন, 500 চকে, এটা 500।
এই দেখেন,
এই যে, এই যে চকচকে যাচ্ছে।
এই দেখেন একদম চকচকা।
জি 500 চকচকে 500, এটাও 500 টাকা প্রজনন। এই যে একটা আছে, এটা তো দেবো না ভাই,
এগুলো তোতাপুরী অরিজিনাল বেলচা।
আচ্ছা বেলছে প্রত্যেকটা।
এই দেখেন কোয়ালিটি, এগুলো হাইট কোয়ালিটি সব কিছু ওয়েট সব দিক দিয়ে ভাই একদম সম্পূর্ণ সুস্থ সবল।
জি একবার, জি পারফেক্ট। জি হিসাব আছে।
6 দাঁতের পাটা দেখেন, এ 500 টাকাই।
আচ্ছা এটা কত নেন ভাই? 500।
জি ভাই।
আসেন আসেন, এই যে একটা, এটা কি ভাই? শিরোহী, শিরোহি পাঠা।
শিরোহি।
প্রত্যেকটা পাঠার বডিও তো করছেন মাশাআল্লাহ, সেই চার দাঁত, চার দাঁতের পাঠা।
এই দেখেন 4 দাঁত।
আচ্ছা এটা কত নেন ভাই?
এই দেখেন এ 500 টাকা।
500।
হ্যাঁ শিরোহি দুইটা আছে।
500 টাকায় চার দাঁতের পাঠা। শিরোহী দুইটা আছে।
হ্যাঁ, কিন্তু দর্শক ভাই যদি এ আমার পাঠা দেখে যদি পছন্দ হয় 8 পিস পাঠা বিক্রি করব।
জি আচ্ছা,
এই যে এখানে একটু ভিডিওটা একটু ধরেন, এই যে এখানে যা আছে যে কোনো পাঠা যদি কোনো দর্শক ভাইদের পছন্দ হয় বিক্রি করব, খালি বিটল বাদ দিয়ে।
জি জি পছন্দ হয় বিক্রি করে দিবেন, বিটল বাদে।
হ্যাঁ
আচ্ছা
ভাই, নাটোরে অনেক পাটা আছে ভাই, যে পাটা দুধ হয়, এই যে ভাইরাল পাটা যেটা, এ দেন এর হাইট এখন দেখেন কতটুক, এর কোয়ালিটি সব দিক দিয়ে, সর্বদিক দিয়ে।
জি জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই দেখাও, এটা কত নিচ্ছেন ভাই?
1000 টাকা, এটা 1000 টাকা।
এটা 1000 টাকা, সর্ব কোয়ালিটি
মানে এই Contract এর ছাগল এগুলো দিয়ে বিট করে, ভিতরে যেগুলো দেখাবো এখন এগুলো দিয়ে Contract এর ছাগলগুলো বিট করে 1000 টাকা করে আপনি লি, আর Contract এর ছাগলগুলো এই পাটা দিয়ে বিট করে।
বিট করে। জি বিট করে। Contract এর ছাগল যেগুলো সেগুলো দেখা দিচ্ছে।
হ্যাঁ
পাঠার অভাব নাই ভাই, প্রচুর পাঠা।
এই দেখেন,
জিবলা
না এটা বেলচা ভাই।
বেলছে না?
হ্যাঁ এই দেখেন, এটা পার্বতীপুর থেকে যেটা নিয়ে আসছিলাম।
ও জিবলা বের করে থাকে পার্বতীপুর থেকে।
হ্যাঁ
এই দেখেন
মুখ দেখেন একদম হেসকুতে করার দেখা যাচ্ছে, একদম ছোট্ট।
ছোট্ট মুখ। হ্যাঁ আচ্ছা এটা কত নেন ভাই?
1000 টাকা।
1000 টাকা।
আর Contract এর ছাগলগুলো বিট করে
আচ্ছা এটা দিয়ে
ভাই, এটা দাঁতে নেই এখনো।
যাতে নেই, বিট করাচ্ছেন না?
না হ্যাঁ না বিট করাচ্ছি না। যদি কোনো দর্শক ভাই যদি পছন্দ হয়, এ দেখেন এর বাপ হলো এটা, এর বাচ্চা এটা, এর মুখের পাঁচ দেখেন।
জি ও আচ্ছা হুম হুম
কিন্তু দর্শক ভাই যদি পছন্দ হয় তাহলে দাম দর হলে বিক্রি করে দিব।
আচ্ছা এটা আচ্ছা
এই যান শিরোহি, এটাও যদি কোনো দর্শক ভাই পছন্দ হয় বিক্রি করে দেবো।
আচ্ছা
দেখেন বয়স
হ্যাঁ 6 দাঁত কেবল, 4 দাঁত পড়ছে ভাই।
6 দাঁত, না 6 দাঁত নতুন।
উঠিচ্ছে। হ্যাঁ জি জি জি
হ্যাঁ 6 দাঁত নতুন। কিন্তু দর্শক ভাই যদি পছন্দ হয় তো বিক্রি করে দেবো।
জি আচ্ছা
একদম সুস্থ সবল, কিন্তু ইয়া নাই
আচ্ছা এই একটা,
ভাই। এই দেন যে পাটার দুধ হয় এই পাটার বাচ্চা এটা, বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই।
এই বাচ্চা। আচ্ছা মানে পাঠা বাচ্চা বলতে পারি, পাঠা বীজ দেওয়া ছিল অন্য ছাগলের, মানে তোতা পয়সা হচ্ছে বাচ্চা, বীজের বাচ্চা।
হ্যাঁ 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 ওই পাটার মানে বীজের বাচ্চা এটা, বাচ্চার কোয়ালিটি দেখেন আল্লাহ দিলে একদম দাঁতে নেই ভাই, এখনো 10 মাস বয়স, এখনো ফুল হয়নি।
আচ্ছা জি অল্প বয়স না ভাই? 10 মাস হয়নি। আর থাক, দেখা লাগবে, দেখেন থাক, 10 মাস হয়নি।
দেখতে ওগুলা কাগজের মতো না দেখেন।
এই যে কাগজ নরম ভাই, প্রতিদিন ধুয়ে দেন না ভাই এগুলো?
হ্যাঁ এগুলো প্রতিদিন ধুয়ে একদম পরিষ্কার করে দিই।
মোটর পানি দিয়ে সব ধুয়ে দেন। আচ্ছা একটা এই যে জি
এ দেখেন এটা হলো আমার আতোয়ার ভাইয়ের কাছে নিয়ে আসছিলাম।
ওই মাথার মাস্টারের
হ্যাঁ আতোয়ার মাস্টার। এ দেখেন ওই পাটা দিয়ে বীজ দিয়ে লিছিল, ওই পাটার বীজের বাচ্চা এটা।
এই পাঠার বীজের বাচ্চা এটা দেখেন।
এই দেখেন কেবল দাঁত, এক দাঁত ভাঙছে।
কেবল ভাঙতেছে। তাহলে এখনই যদি এত বড় হয়, এখনই যদি এত বড় হয়, তাহলে এটা তখন দাঁত দিয়ে 6 দাঁত 8 দাঁত হয়ে যাবে, তখন কত বড় হবে?
এই দেখেন হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, এটা কেবল দাঁত ভাঙছে দেখেন, 40 ইঞ্চি হাইট আছে।
40 ইঞ্চি হাইটই আছে। আচ্ছা, এই একটা,
এই দেখেন
জি মাশাল্লাহ, পাঠা কি সুন্দর। এটা কয় দাঁত গেছে ভাই?
এটা মনে হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
এই দেখেন 4 দাঁতে বাড়ান,
এই 4 দাঁতের পাঠা দেখেন, 4 দাঁতের পাঠা কত বড়। হ্যাঁ, একটু দেখে যান ভাই, আমি
কোয়ালিটি দেখেন। এটা দিয়ে ভাই Contract এর ছাগল যেগুলো এগুলো বিট করে।
বিট করা এগুলো একটু দেখে যান।
জি
যে ভাই খামারটা আসেন ভাই, যে ভাই খামারটা একটু দেখে যান বড় ভাই, আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে পাঠা কেনার আগে একটু দেখে যান যে পাঠা কেমন হয়।
এই দেখেন জিবলা
জিবলা পাঠা, এই যে ভালো পাঠা এটা। এটাতে কত নিচ্ছেন ভাই?
1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
আর এমনি যে Contract এর ছাগলগুলো বিট করে, মানে দর্শক ভাই যে পাটাতে বলে যে ঘরের ভিতর 6 পিস পাটা আছে, যেটা দিয়ে বলবে এটা দিয়ে বিট করা ভিডিও দিয়ে দিই।
আসেন। ও এগুলো সব হচ্ছে মানে Contract এ বিট করানোর জন্য।
হ্যাঁ Contract এ ঘরের ভিতর যেগুলো আছে Contract এর ছাগল বিট করা, আর এমনি 1000 টাকা নিই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই দেখেন জিবলা তোতা,
আচ্ছা, এবার যারা ছাগল পাঠাইছেন, আপনারা যারা ছাগল পাঠাইছেন আমাদের এই জিয়া ভাই খামারে, তাদের ছাগলগুলো একটু দেখাই। দেখেন আপনার ছাগলগুলো কেমন আছে, হ্যাঁ একটু দেখেন। খালি জেলাগুলো বলে দেবেন ভাই, হ্যাঁ কোনটা কোন জেলা?
আমি জিলা তো আমি সঠিক বলতে পারবো না। আমার এটা কোন জায়গার?
এটা বাড়ি,
বাড়ি এটা
এটা হচ্ছে আপনার ঢাকা থেকে পাঠাচ্ছে।
ঢাকা, ঢাকা।
এটা ঢাকার।
আচ্ছা, আর এটা?
মানে আমি কিসে লেখা বলতে পারবো না। আমার 5 তারিখের পর একটা ভিডিও, কিন্তু আপনার ভিডিওতে আমি বলে দিয়েছিলাম আমার 2 ছেলের নাম্বার দিয়ে দিছি। আর Contract এর যে ছাগলগুলা আমার ছেলের নাম্বারে যোগাযোগ করবেন, যে কিনে বেচা যে ছাগলগুলা কিনবেন এটা আমার নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর Contract দেওয়ার জন্য আমার সাথে বলবেন, সমস্যা নাই, মানে আমার সাথে থেকে আমার ছেলের সাথে Contract করবেন বেশি।
জি জি বুঝতে পারছি।
আর এই যে এই Contract এর যে সিস্টেমগুলো এটা, আচ্ছা এটা হলো, এটা কোন জায়গা?
আচ্ছা, এটা কোন জেলা?
এগুলো সব আঙ্কেল এতগুলো তো মনে রাখা সম্ভব না, ধরেন কিছু কিছু মনে আছে, এগুলো সব বাইরে।
আচ্ছা
এটা ওখান থেকে এই যে এটা
আচ্ছা, দেখ একটু দেখ,
এটা ঢাকার ছাগল।
ঢাকা, এই যে
ঢাকা,
এই যে
এটা হচ্ছে, এটা ঝিনাইদহ, এটা হচ্ছে আপনার এই যে রাজবাড়ি, রাজবাড়ি,
এটা ঝিনাইদহ,
রাজবাড়ী জেলা।
হ্যাঁ রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি,
আচ্ছা,
এটা বগুড়া,
এটা বগুড়া, এটাও বগুড়া,
বগুড়া, এর ভিতর বিটল বগুড়া,
এটা বগুড়া।
এটাও বগুড়া, এটাও রাজবাড়ি, এটা হচ্ছে আপনার, এটা কুষ্টিয়া, এটা ঢাকা, এটা হচ্ছে কালকে সিরাজগঞ্জ থেকে এসেছে, সিরাজি সাহেব, ওনার নামও সিরাজি।
বগুড়া, রাজবাড়ী, কুষ্টিয়া। ও আচ্ছা, সিরাজগঞ্জ সিরাজ সাহেব। আচ্ছা, এটা ও বিক্রি, দেখলো বিক্রি ভিতর।
আচ্ছা, আর এগুলো তো যে বিক্রির, এগুলো বিক্রির ভিডিও দিলাম। এই আপনারা দর্শক ভাই যাদের ছাগল কিনছেন শখ করে, কেনার পর ছাগলটা হিটে আসতেছে না, আপনারা হিট বুঝেন না, বাচ্চা দিচ্ছে না, 6 মাস 1 বছর হয়ে গেছে পালতেছেন, আপনারা 6 মাস 1 বছর পালা মানে একটা ছাগল পালতে খরচ লাগে, কোথায় পালতেছেন?
জি জি
এই ছাগলগুলো আমার কাছে পাঠায় দেবেন, আমার ছেলের নাম্বারটা যোগাযোগ করে এখান থেকে 1 মাসের প্যাকেজ 7000 টাকা, একদম গাভিন গ্যারান্টি। যদি গাভিন না থাকে আপনার কাছে যায় বাচ্চা না হলে আপনার ছাগল আবার পাঠাবেন, 1 টাকা লাগবে না। আমি আবার পাঠানি বা হিটে আসলে বিট করে পাঠাই দেবেন, বিট করে আবার গাড়ি তুলে দিব আমি।
বিনা খরচা, আমার খরচে।
জি জি জি, এই অবস্থা।
এই
আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হলো নাটোর সদর, হরিশপুর বাইপাস, এখান থেকে 2.5 কিলো ভিতরে। আমার গ্রামের নাম রামপুর, আমার নাম জিয়া, আর খামারের নাম হলো জনি এগ্রো ফার্ম।
আচ্ছা,
আমার ছোট ছেলের নামে জনি, আমার নামে জনি এগ্রো ফার্ম।
জি
সার্চ দিলে যে কোনো মানুষ বাংলাদেশের যে কোনো পাতেতে, বাংলাদেশের 64 জেলার ছাগল আসে, গাড়িতে উঠাইতে কেউ আসে না, কিন্তু মোবাইল নাম্বারে হলো লেনদেন।
জি জি,
গাড়িতে উঠাইতে সুপারভাইজার নাম্বার আমাকে দিয়ে দেয়, আমার নাম্বারটা সুপারভাইজার দিয়ে দিলে আমি কন্ট্যাক্ট করে হারাইলে আমার, গাড়িতে উঠাই দেওয়ার পর হারাই গেলে আমার, আপনার কোনো টেনশন নাই।
আচ্ছা, হুম হুম হুম,
আর ছাগল নিয়ে আমার কাছে, আপনার বাড়িতে থাকা মানে আমার কাছে থাকা, আপনি ছাগলের টেনশন করবেন না। এ দেখেন ছাগল রাখার জায়গা দেখেন,
জি জি, খুব সুন্দর রাখা যায়।
একদম রাখার জায়গা, বহুত টাকা খরচ করে রাখার জায়গা করছি ভাই।
হুম হুম হুম
আমার কিন্তু শোয়ার জায়গা নাই, ছাগলের শোয়ার জায়গা কিন্তু বিয়ে করে করছি ভাই, এটাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আর আমার জন্য দোয়া করবেন আল্লাহ, আমার শরীর স্বাস্থ্যটা ভালো লাগে। আমার অসুস্থ হয়েছিলাম, আমি ভিডিও ছাড়ছিলাম, আপনারা দোয়া করছিলেন আমার জন্য।
জি,
মানুষের দোয়া হলো সবচেয়ে বড় দোয়া। আমি আল্লাহ এখন বর্তমানে সুস্থ। আমি আজকে ডাক্তার দেখানোর কথা ছিল, যে কোনো একটু কারণবশত ডাক্তার দেখাতে পারিনি।
আচ্ছা।
আজকে মানে সামনের সপ্তাহ আল্লাহ দিলে আবার ডাক্তার সুস্থ হয়ে পরে ডাক্তারটা একটু দেখাবো। এই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।